আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে কিন্তু নতুন সার্কুলার প্রকাশিত করেছে অবশেষে। সো এখানে কিন্তু আপনার বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। চলুন মূল ভিডিওটি আলোচনা করা যাক। সো আমি তিনটি ধাপ আলোচনা করব। সো প্রথম ধাপে থাকছে আজকে আবেদনের শর্তাবলী এবং শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা এবং প্রয়োজনীয় তথ্যাবলী। সো বন্ধুরা, সকলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সো দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন শুরু হবে কিন্তু একই অক্টোবর দু হাজার চব্বিশ থেকে পনেরো অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। হাতে কিন্তু সময় পাবেন আপনারা মাত্র পনেরো দিন। এই পনেরো দিনের মধ্যে কিন্তু আপনারা আবেদন সম্পন্ন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ, ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদে বিবরণ বাংলাদেশে পুলিশের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। সো প্রার্থীর যোগ্যতা দেখতে পাচ্ছেন আঠারো থেকে বিশ বছর হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীর বয়স, বন্ধুরা খেয়াল করবে, যে সকল প্রার্থীর বয়স পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে থেকে আপনার আপনার জন্ম তারিখ যোগ করবেন, সেটার ভিত্তিতে যাদের বয়স পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে বিশের মধ্যে আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। এবার আসে শিক্ষাগত যোগ্যতা। শুধুমাত্র আপনারা এসএসসি পাশ করলে, বন্ধুরা এসএসসি পাশ করলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, যাদের জিপি আছে টু পয়েন্ট ফাইভ জিরো এবং জাতীয়তা অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত তালাকপ্রাপ্তা নয়। শারীরিক মাপ এখানে দেখতে পাচ্ছেন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি এবং যাদের শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি। নারী প্রার্থীদের দেখতে পাচ্ছেন পাসপোর্ট চার ইঞ্চি এবং মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে পাসপোর্ট দুই ইঞ্চি এবং তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। বুকের মাপের ক্ষেত্রে আপনার একত্রিশ, তেত্রিশ এবং তিরিশ একত্রিশ ইঞ্চি হলে হবে এবং নারীদের ক্ষেত্রে এখানে স্পষ্ট নয়। ওজনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন বয়স উচ্চতার সাথে ওজন অনুমতি পরিমাপের হতে হবে। দুই প্রার্থীদের ক্ষেত্রে, পুরুষ মহিলাদের ক্ষেত্রে এটা নির্ধারণ করা হয়েছে। দৃষ্টিশক্তি দেওয়া হচ্ছে ছয় ছয়, প্রার্থীর দৃষ্টিশক্তি অবশ্যই ছয় ছয় হতে হবে। সো অনলাইনে আবেদনের নিয়মাবলী, প্রথম ধাপে আপনাকে আবেদন করতে পারবেন মাত্র চল্লিশ টাকার মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। যদি আপনার এস এম এস আসে, মাঠে যাওয়ার প্রবেশ অনুমতির এস এম এস আসে, তাহলে আপনাকে পরবর্তীতে আবার দ্বিতীয় একটা এস এম এস করতে হয়, সেটা করবেন, তার আগে করতে করার কোনো দরকার নেই। সো দেখতে পাচ্ছেন প্রথম ধাপে আপনাকে police dot Teletalk dot com B D ওয়েবসাইটে গেলে আপনারা আবেদন ফর্ম পাবেন, সেটা পূরণ করতে হবে আপনাকে। সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। সো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের সময় একে অক্টোবর দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু হবে এবং পনেরো অক্টোবর দু হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের সময় আপনাকে চল্লিশ টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে এবং ছবির ক্ষেত্রে তিনশো গুণ আশি পিক্সেলের স্বাক্ষর এবং তিনশো গুণ তিনশো পিক্সেলের ছবি আপলোড করতে হবে। সো এস এম এসের নিয়মাবলী, প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। T R C space user I D লিখে সেট করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। তারপরে আপনাকে দ্বিতীয় এস এম এস করতে হবে T R C space S space pin number লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে, তাহলে কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ হবে। সো এটা হলো আবেদনের নিয়মাবলী এবং নির্বাচন পদ্ধতির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে অনুসরণ করা হবে প্রিলিমিনারি স্ক্রিনিং। অনলাইন আবেদনকারী প্রার্থীদের মধ্যে হতে নির্ধারিত নিয়োগ বিধি মোতাবেক প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের মাধ্যমে নির্দিষ্ট সংখ্যক যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ, শারীরিক সক্ষমতা যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের পিইটি এর জন্য বাছাই করা হবে। সো এটা যদি আপনারা উত্তীর্ণ হন তাহলে কিন্তু আপনারা মাঠে প্রবেশ করতে পারবেন। তারপরে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন শারীরিক মাপ, কাগজপত্র যাচাই এবং লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষার মাধ্যমে আপনাকে মনস্তাত্ত্বিক পরীক্ষা, প্রাথমিক নির্বাচন, স্বাস্থ্য পরীক্ষা এবং পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু আপনাকে একজন বাংলাদেশের পুলিশ কনস্টেবলের নিয়োগ প্রদান করা হবে এবং প্রশিক্ষণ আপনাকে দেওয়া হবে। ছয় মাসের একটা প্রশিক্ষণ, মৌলিক প্রশিক্ষণ আছে, সেটা আপনাকে দেওয়া হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের বাংলাদেশ পুলিশ কনস্টেবলের রিক্রুট কনস্টেবল পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটা নিয়ে বিস্তারিত আকারে আলোচনা। দেখা হবে নতুন কোনো চাকরির ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।